রথের অভিষেক থেকে বাড়ি ফেরার পথে দুর্ঘটনার কবলে দুই ব্যক্তি, আহতরা ধূপগুড়ি হাসপাতালে চিকিৎসাধীন। ফের দুর্ঘটনা ধূপগুড়িতে, অল্পের জন্য প্রাণে রেহাই। জানা যায়, এদিন ধূপগুড়ি মহকুমার ঝুমুর সংলগ্ন এলাকায় বাসের সাথে স্কুটির সংঘর্ষ হয়। ঘটনায় রাস্তার পাশে পড়ে যান স্কুটিতে থাকা ওই দুজন বয়স্ক ব্যক্তি। জানা গিয়েছে, এদিন দুই ব্যক্তি স্কুটিতে করে ধূপগুড়ির ইস্কন মন্দির থেকে আলোচনা সভা থেকে ময়নাগুড়িতে জল্পেশ সংলগ্ন এলাকায় নিজের বাড়িতে ফিরছিলেন। সেই সময় ঝুমুর সংলগ্ন এশিয়ান হাইওয়েতে জলপাইগুড়িগামী একটি বাসের সাথে স্কুটির সংঘর্ষ ঘটে, যার ফলে রাস্তার পাশে স্কুটি চালক সহ আরোহী ছিটকে পড়ে দুজনেই আহত হয়। স্থানীয়রাই আহতদের উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে আসে, সেখানেই তাদের চিকিৎসা চলছে। ঘটনার খবর পেয়ে হাসপাতালে পৌঁছায় ধূপগুড়ি থানার পুলিশ।
মানে আমরা তো যাচ্ছি এদিকে সাইড নিয়ে যাচ্ছি, তারপর ওই ঝুমুরের ওইখানে ওই যে খুঁটিগুলো আছে, যে ওই যে খুঁটিগুলো আছে ওইখানে গাড়িটা মানে সাইড করলো, তো আমরা যাবো যে সেই জায়গাটা নেই, ওইখানে মানে ঘেসে ঘেসে লাগলো আর কি।
হুম হুম। মানে আপনার নিজের গাড়িতেই নিজে দুর্ঘটনা, তাই তো?
না, ওনা ওই ওর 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 গাড়িতে লাগছে, ওই যে তোমার ওই যে ওটা বাস বাসটা বাস ছিল,
আরেকজন ওটা কী গাড়ি ছিল? বাস ছিল। দুরন্ত গতিতে স্পিডে ছিল কি বাসটা?
বাসটা ওইখানে থাম মানে থামাবে আর কি, তো এমনভাবে থামাইলো যে ওটা যে খুঁটিগুলো আছে খুঁটিগুলো ওইখানে মানে তারপরে ওইখানে খুঁটি যাবে, যাওয়ার কোনো জায়গা নেই, বাসটাতে লাগে ঘেসে লাগে পড়ে গেলাম, পড়ে গেলাম এই দুজনে।
হুম। আচ্ছা। আপনার না যেতে পেরে আপনারা ঘষা লেগে পড়ে গেছেন, তাই তো? কজন আহত আপনারা? দুজনেই স্কুটিতে ছিলেন। কোথায় যাচ্ছিলেন আপনারা?
আমরা ধূপগুড়ি থেকে ধূপগুড়ি ইয়া থেকে ওই তোমার ইস্কন মন্দির থেকে বাড়িতে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা। আপনার ইস্কন মন্দিরে কোনো প্রোগ্রাম ছিল?
ওই প্রোগ্রাম ছিল আজকে, ওই যে তোমার রথযাত্রা উপলক্ষে, হ্যাঁ মিটিং না আজকে, ওই যে পূর্ব যে আজকে তোমার এই অভিষেক হচ্ছে যে রথ রথের অভিষেক।
মানে রথযাত্রা উপলক্ষে মিটিং? আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার বাড়ি? আপনার বাড়ি?
আমার বাড়ি হলো জয় তোমার পূর্ব শালবাড়ি, পূর্ব শালবাড়ি,
কুমোর শালবাড়ি, জলপে শালতলি। আচ্ছা আচ্ছা। আপনার নাম? আপনার নাম দাদা?
মদন মোহন রায়।
মদন মোহন রায়। আর ওনার নাম?
তোমার নামটা কও, তোমার নামটা কি? যোগেশ যোগেশচন্দ্র দাস। যোগেশচন্দ্র দাস। যোগেশ
যোগেশচন্দ্র। দুজন কারা একসাথে বাড়ি? ঠিক আছে। কতক্ষণে ঘটনা এটা? কটা বাজবে তখন?
প্রায় দুইটা, প্রায় দুইটা, দুইটা একটু বেশি হবে, আড়াইটা আর কি।
দুই আড়াইটা। অ্যাক্সিডেন্টটা?